ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
যদি
তালি তালি।
সোনা থাকে ভজনে মন সাধুর সঙ্গ।
যদি সোনা থাকে ধরনে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ,
কররে মন সাধুর সঙ্গ,
ভজরে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণ যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা।
আর সাধুর
না বলা,
শুদ্ধ চিত্ত অন্তর খোলা।
আর সাধুর গুণ
যায় না বলা, শুদ্ধ চিত্ত অন্তর খোলা।
সাধুর দর্শনে যায় মনের ময়লা, মনের ময়লা, সাধুর দর্শনে যায় মনের ময়লা, পরশে হয়
ভজরে আনন্দের গৌরাঙ্গ, কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
যদি
করিতে সোনা থাকে ভজনে মন সাধুর সঙ্গ।
করিতে সোনা থাকে ভজনে মন সাধুর সঙ্গ, ভজনে আনন্দের গৌরাঙ্গ,
কররে মন সাধুর সঙ্গ, ভজরে আনন্দের গৌরাঙ্গ।
শুনেছেন? ধররে মন সাধুর সঙ্গ, ভজনে আনন্দের গৌরাঙ্গ। সাধুর গুণ, বলো, সাধুর গুণ যায় না বলা, সাধুর শুদ্ধ চিত্ত অন্তর খোলা। সাধু জনার দর্শনে যায় মনের ময়লা, পরশে হয় প্রেমে তরঙ্গ। কি বললেন? বৈষ্ণব দর্শনে কি হয়? মায়েরা এলোমেলো করিয়েন না। কি হয়? বৈষ্ণব দর্শনে হয় প্রেমের তরঙ্গ। যদি একজন বৈষ্ণব দর্শন করতে পারেন, মহাজন বলল যে তীর্থে বৈষ্ণব নাই সেই তীর্থে নাহি যায়, কি হবে কি হবে দূরদেশ হাটিয়া। তীর্থযাত্রা পরিশ্রম। এই মামুনিরা
কথা কম কন।
কেবলই মনের ভ্রম। যদি তীর্থে যেতে হয় যেগুলো বৈষ্ণবীয় তীর্থ সেগুলোতে যান, কারণ একজন বৈষ্ণব যদি দর্শন করতে পারেন, বৈষ্ণবকে দেখা মাত্র বৈষ্ণবের চরণে প্রণাম করিবেন। কি বাবা ছোট, আমরা তো ছোট হতেই শিখি নাই, শিখেছি মানের গৌরব ধনের গৌরব। মায়েরা কয় 5000 টাকার শাড়ি পরি আসছি কীর্তনে, কীর্তন শুনবা, তা আমি কে কান্দাকাটি করবো গড়াগড়ি করবো। কি ও বাবাজিরা, 5000 টাকার প্যান্ট, 3000 টাকার শার্ট, কোট,
ঠিক কথাই। গোসাই ওইটাই ঠিক তো, এলা অন্ত নেই বেড়াইছে।
কি শোনেন, বাহ্যিক জগতের স্বাদ আপনার বেশি দিনের নয়। সাজতে যদি হয়, শ্রীমতী রাধারানী পূর্ব আগে বলেছিলেন কাজকি ভূষণে সখী কাজকি ভূষণে, ভূষণ পরে কি লাভ? যে দেহ ভূষণ দিয়ে সাজালাম এই দেহ তো আগুনে পুড়ে ছাই করে দেবে, থাকবে দাম? তাই কাজকি ভূষণে কাজকি ভূষণে মন যে করে শ্যামের তরে পরাণে তা জানে। আমার নয়নের ভূষণ শ্যামদর্শন শ্রবণ ভূষণ নামে। অমা সাধুগুরু বৈষ্ণবে নয়নের ভূষণ কি জানেন বাবা? সাধুগুরু।
বৈষ্ণব কেঁদে কেঁদে বলে, ভগবান জগতে আর কিছু চাই না। হে ভগবান, কোথায় গেলে এই নয়ন দিয়ে তোমার সাধুগুরু বৈষ্ণবকে দর্শন করিতে পারিব? আমি আর কোনো কথা জগতের শুনিতে চাই না। যেমন আজকে আপনারা এসেছেন, কোথায় গেলে একটু হরি কথা কৃষ্ণ কথা, কোথায় গেলে একটু ভাগবত কথা লীলামৃত শুনিতে পারিব? হে ভগবান, কোথায় গেলে এই হৃদয়ে একটু সাধুগুরু বৈষ্ণবকে জড়িয়ে ধরে তাপিত হৃদয় শীতল করব? কোথায় গিয়ে এই হস্ত দিয়ে একটু সাধুগুরু বৈষ্ণবের চরণের ধুলি মাগিব? হে ভগবান, কোথায় গেলে এই পদ দিয়ে হেঁটে হেঁটে গিয়ে তোমার সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ পাব? যেমন আজকে আপনাদেরকে কেউ ধরে রাখতে পারেনি বাবা, এসেছেন একটু যাই তো একটু গাইবান্ধা থেকে সুবল কিশোর আসবে, একটু হরিকথা কৃষ্ণ কথা ভাগবত কথা শ্রবণ করে আসি। ওমা, আজকে একটা কথা বলি, ভালো করে শোনে। যাদের হৃদয়ে কাঁদে গৌরে বলে, হরিনামের ধ্বনি শুনলে জানা ঘরে থাকতে পারে না বাবা। এই জগতে যারা যারা আমার ভগবানকে ভালোবাসে মা, ভগবান ওই ভক্তের মাথায়, ভগবান ভক্তের মাথায় পরীক্ষার বোঝা তুলে দেয়। পরীক্ষা করে দেখে, দেখি ভক্তই আমায় কত ভালোবাসে গো। কেমন পরীক্ষা করে জানেন বাবা? কাউকে হয়তো করে দেয় অকালে পিতৃহারা রে, কাউকে করে দেয় অকালে মাতৃহারা, কাউকে করে দেয় অকালে স্বামীহারা, কাউকে করে দেয় অকালে ধনহারা, কারো মান কেড়ে নেয়, কারো রূপ কেড়ে নেয়, কারো যৌবন কেড়ে নেয়, কাউকে আবার পথের ভিখারি বানিয়ে দেয় মা। স্বর্ণকার যেমন সোনাকে আগুনে পুড়াইয়ে পুড়াইয়ে খাঁটি করে নেয় বাবা, ভগবানও তেমনি দুঃখ কষ্ট জরাবেদি দিয়ে ভক্তকে খাঁটি করে পরীক্ষা করে দেখে, দেখি ভক্তই আমায় কত ভালোবাসে গো।
যে করে আমার আশ, আমি ভগবান করি তার জীবনের সর্বনাশ। যদি না ছাড়ে আমার পাশ, তবে তো আমি হই ভক্তের দাসের দাস। সর্বধন হারিয়ে যারা কেঁদে কেঁদে বলে, হে ভগবান, আমার জীবনের যা আছে সবে কেড়ে নাও, কিন্তু তুমি আমার একটি ধন কেড়ে নিও না। দয়াময়, যেন এই ভক্তের সঙ্গ ছাড়া, সঙ্গ ছাড়া তুমি করো না, করো না হে প্রভু হে।
প্রভু হে,
সবাই কোলাকুলি দাও। বাবা
আমার ভক্তের সঙ্গ
যেন করো না হে, তুমি আমাদের সুখে রাখো মা, তুমি সুখে রাখো মা, সুখে রাখো বা দুঃখে রাখো। হে গোবিন্দ, যেন কোনদিন ভক্তের সঙ্গ ছাড়া তুমি আমাদের করো করো না হে।
তুমি আমার সুখে কিনবা, তুমি আমার সুখে কিনবা, কিংবা আমায় দুঃখে রাখো, যেন এই ভক্তের চরণ ছাড়া
তুমি আমায় করো না,
তুমি আমায় করো আমায় করোনা হে
হে প্রভু, হে দয়াময়, যত দুঃখ যত কষ্ট দাও না কেন, সেই দুঃখ সইবার মতো শক্তি দিও।
প্রভু
হরিবল হরিবল হরিবল।
সেই দুঃখ সইবার মতো
ভাই, তুমি
আমায় শক্তি,
শক্তি দিও।
আমায় শক্তি দিও। ও
ও তোমার নামে যেন ও কোনদিন আমরা ভুলি না হে। শুধু
তোমার নাম যেন ভুলি না হে, জন্মে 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 নাম যেন ভুলি না গো।
আহা,
আমায় সইবার মতো
শক্তি
প্রভু তুমি শক্তি, শক্তি দিও রে হে।
শক্তি অমা, জপ করো তপ করো, মরণের পথ করো। এই যে একাদশী তিথি, নাম কি?
উত্থান একাদশী।
উত্থান। শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে হরিত্থান আজকে একাদশী। ভগবান শয়ন গিয়েছিল 4 মাস, আজ থেকে 4 মাস পূর্বে।
4 মাস আগে।
ওই একাদশীটার নাম কি ছিল?
শয়ন একাদশী।
শয়ন একাদশী। কিসে? শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চাতুর্মাস্য ব্রত। কথাটা ভালো করে শুনেন। আজকে যারা নিশি জাগরণ করছেন, এই যে চাতুর্মাস্য ব্রতের মধ্যে আমাদের দামোদর ব্রত শুরু হয়েছে, হয় না? আপনারা দামোদর পালন করেন তো? পালন না করলেও শোনেন, এটা হলো সংযমের মাস। ইতিপূর্বে আমি বলেছি ভোগে সুখ নাই, ত্যাগে সুখ। এই 4 মাস যে যত ত্যাগ করতে পারবেন তার জীবনে তত বেশি আত্মশুদ্ধি হবে। আর আত্মশুদ্ধি হলে হৃদয় পবিত্র হবে, হৃদয় পবিত্র হলে হৃদয়ে প্রেম ভক্তি জন্মাবে।
নিতাই গৌর হরি বল রে।
এই 4 মাসে কেউ কেউ 4 মাস হবিষন্ন খায়। 4 মাস যদি না পারেন তাহলে এই দামোদর মাস। এই দামোদর মাসের মাহাত্ম্য কি জানেন? এই মাসে যদি একদিনও রাত্রি জাগরণ করে হরিনাম সংকীর্তন করেন বা শ্রবণ করেন বা কীর্তন করেন, কোটি বৎসর হরিনাম সংকীর্তন করে যে ফল লাভ হবে না, এই মাসে একটা রাত জেগে যদি হরিনাম সংকীর্তন করেন তার সহস্র অধিক ফল গুণ লাভ হবে।